সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনার জন্য নতুন আরেকটি বাংলাদেশ ব্যাংকের আওতায় নিজ উপজেলায় সরকারি ব্যাংকে চাকরির নতুন একটা সুযোগ এসেছে। এখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে পদসংখ্যা অনেকগুলো, এই যে 1880টি পদসংখ্যায় এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এটা কিন্তু নিজ উপজেলায় সোনালী ব্যাংক পিএলসি, তারপরে বাংলাদেশ কৃষি ব্যাংকে, বাংলাদেশে কৃষি উন্নয়ন ব্যাংক, তারপরে Bangladesh house building finance corporation, হ্যাঁ, যেগুলো নিজ উপজেলায় ব্যাংক আছে সেই ব্যাংকে আপনি পোস্টিং নিয়ে এটি নিজ উপজেলায় চাকরি করতে পারবেন। খুব দারুণ একটি বিষয়, কেউ মিস করবেন না। পদের নাম অফিসার সাধারণ। এর আগেও আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেটা হচ্ছে এটা আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছিলাম, এই যে সিনিয়র অফিসার সাধারণ, এটাও কিন্তু নিজ উপজেলায় পোস্টিং। এই দুইটা পদ কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, এখানে 1017টি পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এটি নতুন একেবারে আপডেট সার্কুলার, সেটি হচ্ছে অফিসার সাধারণ, ঠিক আছে, দুইটা আপনারা আবেদন করতে পারবেন। এই দুইটা সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো করে দিবেন। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল যে আলোচনা সেটি আমরা শুরু করি। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিশ। এখানে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা সম্পূর্ণ আপডেট এবং নতুন সার্কুলার। আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটারের দোকানে যে দেখালে তারা আবেদন করে দিবে, ঠিক আছে। আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। নিচে দেখেন শেয়ার অপশন আছে, ওখানে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। তাহলে আপনি যখনই আবেদন করবেন আপনি দেখে নিতে পারবেন, নয়তো এই ভিডিওটি হারিয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। দেখেন সর্বমোট পদসংখ্যা 1880টি। পদের নাম অফিসার সাধারণ। সোনালী ব্যাংক পিএলসি নিবে 226টি, রূপালী ব্যাংক পিএলসি নিবে 30টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি নিবে 139টি, বেসিক ব্যাংক পিএলসি নিবে 50টি, বাংলাদেশ কৃষি ব্যাংক নিবে 1289টি। সবচেয়ে বেশি কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কেউ মিস করবেন না। বাংলাদেশ কৃষি ব্যাংক কিন্তু নিজ উপজেলায় চাকরি, খুব দারুণ একটি পোস্ট। এবং আপনারা জানেন যে 2026 সালে কিন্তু প্রথম থেকেই আপনার বেতন স্কেল বৃদ্ধি পাবে, সেজন্য কেউ মিস করবেন না। আপনার যোগ্যতা থাকলে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। তবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 48টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 20টি, কর্মসংস্থান ব্যাংকে 8টি, তারপরে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 33টি, প্রবাসী কল্যাণ ব্যাংক নিবে 20টি এবং পল্লী সঞ্চয় ব্যাংক নিবে 17টি। আর এই সবগুলো ব্যাংক মিলে 1880টি লোক এখানে নিবে, মানে পদসংখ্যা। আর এখানে বেতন স্কেল কিন্তু খুবই চমৎকার, 16,000 থেকে আপনার 38,640 টাকা স্কেলের চাকরি, ঠিক আছে। আপনি চাকরি পাওয়ার পরে কিন্তু আপনার 27 থেকে আপনার 28,000 টাকা স্যালারি পাবেন, তারপরে কিন্তু আপনার বেতন বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখানে আপনার যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদে আপনার স্নাতক অথবা সমমান বা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনি ডিগ্রি পাশ করলেও এখানে আবেদন করতে পারছেন, অথবা আপনারা যারা মাদ্রাসা থেকে ফাজিল পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। আর আপনি যে কোনো বিষয় থেকে অনার্স কমপ্লিট করেছেন 4 বছর মেয়াদি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের আপনার অবশ্যই ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে, ঠিক আছে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, মানে আপনার সর্বনিম্ন সেকেন্ড ক্লাস পেতে হবে। আপনি এসএসসি এবং ইন্টারমিডিয়েটে সর্বনিম্ন 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পয়েন্ট স্কেল দেওয়া আছে, আপনারা এটি দেখে নেবেন। আর এখানে বয়সসীমা 1/7/2025 তারিখ অনুযায়ী 21 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে, মানে এটি শেষ তারিখ 30শে নভেম্বর 2025 রাত 11টা 59 পর্যন্ত, মানে আপনি 30শে নভেম্বর 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আবেদন করে নিতে পারবেন। চলুন আমরা কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখাই দিব। আর এখানে আবেদন ফি কিন্তু 200 টাকা, হ্যাঁ, 200 টাকা আপনার অফেরতযোগ্য আবেদন ফি কাটা হবে। আর দ্বিতীয় যে সার্কুলার, মানে এটা আপনারা আবেদন করতে পারবেন, এটাও কিন্তু নিজ উপজেলায় পোস্টিং, এটার পদসংখ্যা ভিন্ন। এটি হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, আর এটা ছিল হচ্ছে আপনার শুধুমাত্র অফিসার সাধারণ। হ্যাঁ, সিনিয়র অফিসার সাধারণে কিন্তু 1017 পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট সোনালী ব্যাংক নিবে আর 118টি, অগ্রণী ব্যাংক পিএলসি নিবে 200টি, তারপরে রূপালী ব্যাংক পিএলসি নিবে 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক নিবে 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক নিবে 398টি, সবচেয়ে বেশি নিবে কিন্তু বাংলাদেশ কৃষি ব্যাংক। হ্যাঁ, এই সবগুলো ব্যাংক মিলে এই যে 1017 পদে আবেদন করতে পারবেন। এই দুইটাই আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নেই। দুইটা ভিন্ন পদ, দুইটাই আপনি আবেদন করে নিতে পারবেন এবং আবেদন করে এখনই ভালো করে প্রিপারেশন নেবেন। চলুন আমরা এই দুইটাই আপনারা, আর এটার লাস্ট ডেট কিন্তু 10শে নভেম্বর 2025 রাত 11টা 59 পর্যন্ত। এটা কিন্তু আবেদন সময়সীমা খুবই কম, সেজন্য এটা আপনারা আবেদন করে নেবেন যে কোনো কম্পিউটার দোকান থেকে। আর এটা কিন্তু আবেদন সময়সীমা আমি বলে দিয়েছি যে 30 নভেম্বর 2025 রাত 11টা 59 পর্যন্ত। তো চলুন আমরা অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখাই দিব। তো আপনি গুগলে সার্চ দিবেন এই যে erecruitment.bb.org.bd, search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে কিন্তু আপনার এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এই যে এই পেজটা চলে আসবে। আসার পরে দুইটা সার্কুলার এখানে ওপেন আছে, অফিসার জেনারেল নতুন যে সার্কুলার সেটি, আর যে সিনিয়র অফিসার জেনারেল এটা, ঠিক আছে। এই যে পদসংখ্যার সাইডে দেওয়া আছে 1880টি পদসংখ্যা প্রথমটা, আর দ্বিতীয়টা 1017টা। এটা ডেডলাইন দেওয়া আছে এবং কয় টাকা আপনার সার্ভিস চার্জ কাটবে এখানে কিন্তু দেওয়া আছে। দুইটাই কিন্তু 200 টাকা করে সার্ভিস চার্জ কাটবে। এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনারা কিন্তু পরবর্তী স্টেপে চলে যাবেন, আপনারা দেখে নিতে পারবেন। এই যে অফিসার জেনারেল পদসংখ্যা দিয়ে থাকবে, জব আইডি এবং সিবি আইডেন্টিফিকেশন নাম্বার ঘরে এবং পাসওয়ার্ড। আপনারা যারা এর আগে আবেদন করেছেন এই যে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, আপনারা কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করা লাগবে না, শুধুমাত্র সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। আর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, মানে নতুন করে আবেদন করতে চান, অবশ্যই এই রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে আপনার অ্যাপ্লিকেশন করার জন্য সমস্ত ডকুমেন্ট কিন্তু এখানে ফর্ম চলে আসবে। আর এটা একবার আবেদন করে পরবর্তীতে আপনার এই সিবি তৈরি করা লাগে না, শুধুমাত্র আবেদন করার পরে পরবর্তীতে যত সার্কুলার দেবে শুধুমাত্র আপনার সিবি আইডেন্টিফিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড ক্লিক করে আবেদনটি করে নিতে পারবেন। সেজন্য এই ফর্মটি আপনারা নতুন আবেদন করবেন, নির্ভুলভাবে আবেদন করবেন। প্রথমবার ভুল গেলে কিন্তু পরবর্তীতে আপনি ওইটি সংশোধন করতে পারবেন না, খুবই ঝামেলা এবং করা যায় না সংশোধন। সেজন্য নির্ভুলভাবে 100% যারা ভালো আবেদন করতে পারে সেই সমস্ত কম্পিউটারের দোকানে যেয়ে আবেদন করবেন, ঠিক আছে। আবেদন পদ্ধতি দেখাই দিচ্ছি যে নেমের জায়গায় আপনার নামটি দিয়ে দিবেন এবং আপনার সেক্স ফিমেল এবং মেল উভয় আবেদন করতে পারবেন। ন্যাশনাল আইডি কার্ড এখানে দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে বিবাহিত এবং অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। তারপরে father's name, mother's name, spouse name, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন পুরুষ প্রার্থীতে আবেদন করলে আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন। আপনি যদি মহিলা প্রার্থী আবেদন করে থাকেন অবশ্যই আপনার স্বামীর নাম এই ঘরে দিয়ে দেবেন। তারপরে কন্ট্যাক্ট নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে নাম্বার সবসময় SMS যাই খোলা থাকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার নোটিশ আসলে আপনার ফোনে যাবে, সেটাতে দেখে নিতে পারবেন। এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যে জেলার বাসিন্দা এখানে সেটা আপনি সিলেক্ট করে দিবেন, হ্যাঁ, আপনার জেলাটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই, অবশ্যই দিবেন এখানে ইমেল অ্যাড্রেস। আর এখানে ফটো এবং সিগনেচার দেওয়া থাকবে। ফটো সাইজ এখানে 600 গুণ 600 পিক্সেল আপনার ছবি লাগবে এবং সিগনেচার 300 গুণ 80 পিক্সেল এখানে আপলোড করে দেবেন। তারপরে এসএসসি, এইচএসসি, তারপরে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এখানে সবগুলো কমপ্লিট করে দিতে পারেন। হ্যাঁ, আপনার গ্রুপ কোন গ্রুপ থেকে পাশ করেছেন, এখানে আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল সকল গ্রুপ থেকে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। সিজিপিএতে, তারপরে বোর্ড, ইউনিভার্সিটি, ইনস্টিটিউট কোন ইনস্টিটিউট থেকে পাশ করছেন এবং পাসিং ইয়ার, তারপর আপনার রেজাল্ট পাবলিশ ডেট, আপনার সার্টিফিকেটের রেজাল্ট পাবলিশের ডেট আছে অথবা আপনার মার্কশিটের ডেট আছে, সেটি আপনি দিয়ে দিবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চয়েস লিস্ট। আপনার যে চয়েস লিস্ট প্রথম দিবেন, আপনার টেকার পরে সেই চয়েস লিস্টটি কিন্তু প্রথম দিকে আসার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। সেজন্য আপনি এই চয়েসটা সর্বমোট 11টা চয়েস লিস্ট এখানে দিতে পারবেন। সেজন্য আপনার যেগুলো বেশি পোস্ট সেগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে আপনার যে কৃষি ব্যাংক যেগুলো আছে সেগুলো দিয়ে দেবেন, কারণ ওখানে কিন্তু অনেকগুলো পোস্ট নিবে। তারপরে আপনার সোনালী ব্যাংক দিতে পারেন, আপনার নিজ উপজেলায় পোস্টিং থাকে, হ্যাঁ, তা এগুলো আপনি সুন্দর করে দেখে নির্ভুলভাবে দিয়ে দেবেন। তারপরে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনার মনে রাখবেন এবং রিটাইপ পাসওয়ার্ড, কারণ পরবর্তীতে আপনার এই পাসওয়ার্ড এবং আইডেন্টিফিকেশন বা যে নাম্বার থাকবে দিবে সেটা আপনি খাতায় লিখে রাখবেন। এই যে সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে এটা কিন্তু আবেদন হয়ে যাবে, সাবমিটটি করে দিতে পারবেন। এই হলো। আর এটা কিন্তু 200 টাকা আপনার পেমেন্ট করতে হবে, পরবর্তীতে আপনার পেমেন্ট করার জন্য আপনার আইডি থেকে কেটে নিবে, ঠিক আছে। পেমেন্ট করার জন্য অপশন যেগুলো দিয়ে থাকবে আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিতে চেষ্টা করবো, সেগুলো আপনি দেখে নেবেন। আর এই ছিল। আর আবেদন বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট করে দিবেন, আপনার কোনো তথ্য জানার থাকলে তাহলে আমি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের All news online BD Facebook এর নতুন দর্শক অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন। আর আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত রিয়েল এবং অথেন্টিক নিউজগুলো আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে দিয়ে থাকি। আপনারা এখানে বিশ্বাস করতে পারেন, এখানে কোনো ফেক কিংবা 2 নম্বর নিউজ এখানে প্রকাশ হয় না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।